কালকে দেখা গেছে একজনের সদস্যপদ খারিজ হয়েছে, কি অপরাধে হয়েছে?
সে সম্পর্কে বিষয় জানেন, দল বিরোধী কার্যকলাপ, দল বিরোধী কার্যকলাপের পরিপ্রেক্ষিতে আমাদের পার্টির নেতৃত্ব সিদ্ধান্ত নিয়েছে। এই সিদ্ধান্ত অনুযায়ী আমাদের যে মিডিয়া ইনচার্জ, উনি বিবৃতি দিয়েছেন, ওনার বিবৃতি প্রকাশিত হয়েছে। দল বিরোধী কার্যকলাপের অভিযোগ আছে, সেই অনুযায়ী ওনাকে আগে যে হয়েছিল কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছিল, উনি তার জবাব দিয়েছেন। সেই জবাবে আমাদের নেতৃত্ব সন্তুষ্ট হতে পারেননি, শৃঙ্খলা রক্ষাকারী
মন্ত্রীকে বহিষ্কার করা হয়েছে, সেই বিষয় নিয়ে উনি আজকে সামাজিক মাধ্যমে লিখেছেন যে ওনার কাছে সেই মেমোরেন্ডাম গিয়ে পৌঁছয়নি, এক নম্বর কথা। দুই নম্বর কথা হচ্ছে, উনি বলেছেন যে ওনাকে যে এক্সপেল করা হয়েছে সেই বিষয়ে রাজ্যের প্রধান, দেশের প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে এ বিষয়ে কোনো অনুমতি নেওয়া হয়েছে কিনা, এবং তাদের জন্য তিনি পার্টিতে জয়েন করেছিলেন, এই বিষয়টা নিয়ে আপনি প্রতিক্রিয়া।
কার অনুমতিতে কি করেছেন সেটা আমাদের জানা নেই, তবে ভারতীয় জনতা পার্টি তার নিজস্ব সংবিধান আছে এবং পার্টির সংবিধান অনুযায়ী কাজ হয়। ভারতীয় জনতা পার্টির কোনো সদস্যকে, সাধারণ সদস্যকে যদি বহিষ্কার করতে হয়, পার্টি থেকে অব্যাহতি দিতে হয়, তাহলে ভারতীয় জনতা পার্টির প্রদেশ সভাপতি এই সিদ্ধান্ত গ্রহণ করেন এবং সেই অনুযায়ী পার্টির নেতৃত্বের এবং আমাদের যে অনুশাসন বিষয়গুলি যারা দেখেন, শৃঙ্খলা রক্ষাকারী কমিটি, তাদের পরামর্শ মতো আমাদের সভাপতির অনুমোদন ক্রমে এই সিদ্ধান্ত হয়েছে এবং সেই সিদ্ধান্ত সম্পর্কে যাদের যাদের অবগত করার তা করা হয়েছে। শুধু মানে সাংবাদিকদের অবগত করার দায়িত্ব ছিল বিবৃতি দিয়ে, সেটা আমাদের সুমিত সরকার করেছে।